সকালে তারা যাইয়া পিলার তুইলা নিয়া নসুর পোলা মনির, ইসলাম, সাব্বির, এই কাউসার নিয়া পুষ্কুনিত ফালাইছে পিলার আর সাইনবোর্ড নিয়া পুষ্কুনি ফালাইছে। ফালাই থুইয়া আমরা খালি কইছি যে তা তুলে কে গো, তা বেড়ার আগে ঠিক আছে, বেড়ার কাছে খেতে আমরা বেচে আসছি, বেড়ার আগে ঠিক আছে। তারা হুন না আঙ্গরে অনেক বহাবত দিয়ে আঙ্গর সারাদিন বাইতে পারি দিতেছে না, আঙ্গরে রাস্তা মারবো।
পিলারটা গাছে কবে?
পিলারটা গাছছে আজকে সকালে, এই রাইতে।
কেডা গাছে?
পিলারটা গাছছে যে যার কাছে খেত বেচছে।
কেডা নাম?
ওই কার কাছে বেচছে এটা আমি কই। হ্যাঁ হ্যাঁ, সেই পোলাই জানে, আমার পোলা। তারপরে তারা ওইটা খালি দমাদম পাই গেছে।
পিলার ফালাইছে কই?
পুষ্কুনি পিলার ফালাইছে পুষ্কুনি, সাইনবোর্ডও পুষ্কুনি ফালাইছে, সাইনবোর্ডটা বাঁশদা যে গাছছে খালি বাইশে ওঠে, খালি বাইশে ওঠে। পরে আবার ওই যে ওটার নাম কি সাব্বির, সেটা নিয়া বাইক নিয়ে গেছে।